আচ্ছা, প্রশ্নটা হলেই যে মৃত ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা। মৃত ব্যক্তিকে সালাম দিবে, এই সালামটাও আমার ভাষায় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভাষায় সালাম দিয়েছেন আমরা ওই ভাষায় সালাম দিলে সালাম দেওয়াও হলো এবং সুন্নত অনুযায়ী সালাম দেওয়া হলো। এখন যে ব্যক্তি মারা গেছে তাকে সালাম দিলে উনি কি সালাম শুনবে? উনি সালাম শোনার উদ্দেশ্যে আপনি সালাম দিবেন না, এই সালামটাও তাদের জন্য দোয়া। আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন। রাসূল সাল্লাম এই ভাষা সালাম দিয়েছেন মৃত ব্যক্তিকে কবরবাসীদের জন্য।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আচ্ছা, প্রশ্নটা হলেই যে মৃত ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কিনা, ঠিক আছে না? আর সালাম তো কাকে দেওয়া হয়? যিনি সামনে আসেন, সাক্ষাৎ উদ্দেশ্যে সালাম দেওয়া হয়, ঠিক আছে না? আমরা জীবিত অবস্থায় কাকে সালাম দিব? যে আমার সামনে আছে। আর কেউ যদি দূরে থাকে আমরা কারো মাধ্যমে সালাম পৌঁছাতে পারি, বলতে পারি ভাই অমুক ব্যক্তি আপনাকে সালাম দিয়েছে। তাহলে যে ব্যক্তিকে সালাম দেওয়া হয়েছে কারো মাধ্যমে, উনি উত্তর কি দিবেন? ওয়ালাইকা ওয়ালাইহিস সালাম। এটা শরীয়তে জায়েজ। এখন যে ব্যক্তি মারা গেছে তাকে সালাম দিলে উনি কি সালাম শুনবে? উনি সালাম শোনার উদ্দেশ্যে আপনি সালাম দিবেন না, এই সালামটাও তাদের জন্য দোয়া। সালামটাও কি তাদের জন্য দোয়া? আসসালামু আলাইকুম আহলা দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন। রাসূল সাল্লাম এই ভাষা সালাম দিয়েছেন মৃত ব্যক্তিকে কবরবাসীদের জন্য, যে হে মুমিন মুমিনা কবরবাসী, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। তো এই সালামটা আমরা ওনাদেরকে শোনানোর উদ্দেশ্যে দিব না, এই সালামটা তাদের জন্য দোয়া। এই সালামটাও তাদের জন্য কি? দোয়া। তো আমরা তো গিয়েছি তাদেরকে উপকৃত করার জন্য। অতএব এটা যদি কেউ বলে থাকে তার ভুল বলেছে। মৃত ব্যক্তিকে সালাম দিবে, এই সালামটাও আমার ভাষায় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভাষায় সালাম দিয়েছেন আমরা ওই ভাষায় সালাম দিলে সালাম দেওয়াও হলো এবং সুন্নত অনুযায়ী সালাম দেওয়া হলো।